আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী এক দশমিক চারের সাত নম্বর প্রশ্ন অর্থাৎ সরল অঙ্কগুলো করব। ইতিমধ্যে আমরা ভগ্নাংশের যোগ বা বিয়োগ শিখে গেছি, এখন এটার মিক্স অর্থাৎ আমরা একটা সরল করব এবং এটি হচ্ছে এই অনুশীলনীর চার নাম্বার পর্ব। আগের তিনটি পর্ব প্লেলিস্টও আছে এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে। তো চলো শুরু করি। এখানে আমরা যেই কাজটা প্রথমে করব, কত দেওয়া আছে সাত minus three by eight plus eight minus four by seven. তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা যেইগুলো স্বাভাবিক সংখ্যা আছে যেমন সাত এবং আট, এটা যোগ অবস্থায় আছে, এবং মাইনাস থ্রি বাই এইট এবং মাইনাস ফোর বাই সেভেন বিয়োগ অবস্থায় আছে। তো আমরা একটু আলাদা করে ফেলি যোগ আর বিয়োগ। সাত যোগ আট, ওকে, আর আমরা যোগগুলো যোগ করব আর বিয়োগগুলো যোগ করব, তারপরে একসাথে যোগ বিয়োগ করব। তো এখানে মাইনাস থ্রি ডিভাইড এইট এবং minus four divide seven, right. এখন আমরা যে কাজটা করতে পারি, সাত আর আট যোগ করলে হচ্ছে পনেরো, আর এখানে আমরা দুইটা কাজ করতে পারি। এক, এই বিয়োগগুলোকে আগে যোগ করে তারপর এই পনেরোর সাথে বিয়োগ করতে পারি, অথবা ডাইরেক্ট একটা লসাগু করতে পারি, উত্তর হবে একই। তো আমরা এই কাজটাই করি, আমরা এভাবেই রাখি থ্রি ডিভাইড এইট, আর হচ্ছে এখানে মাইনাস যদি কমন নেই তাহলে এখানে হয়ে যাবে প্লাস ফোর ডিভাইড সেভেন, অর্থাৎ যোগগুলো যোগ করলাম, বিয়োগগুলো এখন যোগ করব। এখানে আসতেছে যেটা পনেরো বিয়োগ, এখন দেখো এই জায়গাটাতে আট আর সাত দুইটা হচ্ছে হর, এই দুটাকে যদি আমরা লসাগু করি তাহলে আসবে সাত আটা ছাপ্পান্ন, যেহেতু কোনো কমন ফ্যাক্টর নাই। তো এখন যেটা হচ্ছে ছাপ্পান্নকে আট দ্বারা ভাগ করলে সাত হবে, তার মানে তিন সাতা একুশ, আর ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করলে আট হবে, অর্থাৎ হলো চার আটা বত্রিশ। ওকে, এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে পনেরো বিয়োগ ছাপ্পান্ন, একুশ আর বত্রিশ যদি যোগ করি এখানে আসবে হচ্ছে তিপ্পান্ন। ওকে, নাও আমরা যে কাজটা করব যে এখন আবার আমরা লসাগু করব, সেটা কি, এই পনেরো থেকে আমরা বিয়োগ করব তেপ্পান্ন ডিভাইড ফিফটি সিক্সকে। তো এখন লসাগু হচ্ছে ছাপ্পান্ন, তাহলে কত আসতেছে, ছাপ্পান্নকে যদি আমরা পনেরো দ্বারা গুণ করি, নিশ্চয়ই আমরা ক্যালকুলেটরের সহায়তা নিব, পনেরো গুণ হচ্ছে ছাপ্পান্ন, কত সেটা আটশো চল্লিশ, এখানে হচ্ছে আটশত চল্লিশ বিয়োগ হচ্ছে তেপ্পান্ন, কারণ ছাপ্পান্নকে ছাপ্পান্ন দ্বারা ভাগ করলে এক হবে, এক আর তেপ্পান্ন গুণ করলে তেপ্পান্নই হবে। ওকে, এখন আমরা যেটা করব, এই আটশো চল্লিশের থেকে যদি আমরা তেপ্পান্ন বিয়োগ করি তাহলে কত আসবে সাতশো সাতাশি, সাতশত সাতাশি ডিভাইড হচ্ছে ফিফটি সিক্স। দেখো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশকে কি করতে হবে, আমরা এখানে উত্তরও লিখতে পারি, বাট বেস্ট উপায় হচ্ছে এটার একটা মিশ্র ভগ্নাংশ করা। তো সাতশো সাতাশিকে যদি আমরা ছাপ্পান্ন দ্বারা ভাগ করি, যেটা আসবে যে এই হচ্ছে, আমরা একটু ভাগটা এখানে করে ফেলি তাহলে একটা প্র্যাকটিস থাকে। সাতশো সাতাশি ভাগ হচ্ছে ছাপ্পান্ন, কয়বার যায়? একবার, আটাত্তরের ভিতরে এখানে হচ্ছে ছাপ্পান্ন, আটের থেকে ছয় বাদ দিলে দুই, সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, এখানে নামলো সাত। এই দুইশো সাতাশ কতর মধ্যে যায়? ছাপ্পান্নকে ভাগ করলে আমরা পাবো চার, অর্থাৎ চার ছয় চব্বিশ, আর চার পাঁচা বিশ, আর দুই বাইশ, অর্থাৎ এখানে থাকতেছে তিন। তাহলে আমাদের উত্তর যেটা হইলো সেটা হলো চোদ্দ সমস্ত তিন ভাগ ছাপ্পান্ন। এটাই হচ্ছে আমাদের প্রথম সরলের অর্থাৎ ক নাম্বারের উত্তর। ওকে, আমাদের প্রথম কাজ কমপ্লিট। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এখানে কোথাও যদি না বুঝে থাকো প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা, ক নাম্বারটা ডান, এখন আমরা খ নাম্বারটা করবো। পাশেই করি, একটু দাগ দিয়ে দিই এইদিকে যাতে মিলে না যায়। খ নাম্বারে আছে নয় বিয়োগ তিন সমস্ত পনেরো বাই ষোলো বিয়োগ দুই সমস্ত সাত বাই আট প্লাস নয় বাই বত্রিশ। এখানেও আমরা কি করব, যোগগুলো আলাদা যোগ করে ফেলি, অর্থাৎ নয় আর এদিকে নয় বাই বত্রিশ, নয় minus nine divide thirty two, আর এখানে মাইনাস আছে হচ্ছে কি, এখানে একটা লাইনই করে ফেলি, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশের সাথে যদি আমরা পনেরো যোগ করি যেটা আসবে আটচল্লিশ যোগ হচ্ছে পনেরো মানে তেষট্টি। তাহলে এটাকে আমরা লিখতে পারি তেষট্টি ডিভাইড হচ্ছে ষোলো, এখানে একটা ভুল করছি, নয় বাই বত্রিশ হচ্ছে যোগ। ওকে, তারপর এখানে আছে বিয়োগ দুই সমস্ত সাত বাই আট, অর্থাৎ আট দোকানে ষোলো, ষোলো আর সাত হচ্ছে তেইশ, ডিভাইড হচ্ছে আট। তো এখন আমরা যে কাজটা করবো, এই যোগগুলো যোগ করি, বিয়োগগুলো যোগ করি, তাহলে এখানে কি আসতেছে, লসাগু হচ্ছে বত্রিশ। অথবা আমরা আর একটা কাজ করতে পারি, আমরা এই অঙ্কটাকে পুরোটাকে একসাথে একটা যোগ বিয়োগ করি, অর্থাৎ এখানে আমাদের লসাগু করতে গেলে যে হরগুলো আছে, অর্থাৎ এখানে হচ্ছে বত্রিশ ষোলো আট, এটাকে যদি আমরা লসাগু বের করতে চাই বত্রিশ ষোলো আট, আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করলে এখানে ষোলো, এখানে আট, এখানে চার, তারপরে এখানে দুই দ্বারা ভাগ করলে এটাতে আট, এটাতে চার, এটাতে দুই, আবার যদি দুই দ্বারা ভাগ করি এখানে চার, এখানে দুই, এখানে এক, তারপরে দুই দ্বারা যদি ভাগ করি এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে এক, তাহলে কি দাঁড়ালো দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, অর্থাৎ পুরো বিষয়টার আমাদের লসাগু হচ্ছে বত্রিশ।
এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে দেখো লসাগু বত্রিশ, কিন্তু নয় তো হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আছে, অর্থাৎ আমরা এখন এখানে নয়কে বত্রিশ দ্বারা গুণ করতে পারি। নয় গুণ বত্রিশ কত আসতেছে? দুইশো অষ্টআশি। লিখলাম দুইশত অষ্টআশি যোগ বত্রিশকে বত্রিশ দ্বারা ভাগ করলে এক, নয় আর এক গুণ করলে নয় হচ্ছে, বিয়োগ বত্রিশকে ষোলো দ্বারা ভাগ করলে দুই, আর তেষট্টি দোকানে হচ্ছে একশত ছাব্বিশ, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, মাইনাস এখানে বত্রিশকে আট দ্বারা ভাগ করলে চার হয়, তাহলে তিন চারা বারোর তিন চারা বারো দুই, অর্থাৎ চার দ্বারা তেইশকে গুণ করবো, তিন চারা বারো দুই, চার দোকানে আট, আট আর হচ্ছে হাতে ছিল দুই, এক হচ্ছে বিরানব্বই। দেখি আবার ঠিক আছে কিনা। তেইশ গুণ বারো, তেইশ গুণ বারো হলো কত? তেইশ গুণ বারো হচ্ছে বিরানব্বই। এখন যেটা করব এখানে হচ্ছে বত্রিশ, তারপর এই অষ্টআশি, দুশো অষ্টআশি গুণ নয় হচ্ছে দুইশত সাতানব্বই, তাই তো? মাইনাস এখানে এই বিয়োগগুলো যোগ করব, ছয় আর দুই হচ্ছে আট, নয় আর দুই হচ্ছে এগারোর এক, এক হাতে এক অর্থাৎ দুই, তাহলে কত দাঁড়ালো? দুশো আঠারো। এখানে হচ্ছে বত্রিশ, সাতানব্বই অর্থাৎ সতেরো থেকে আট বাদ দিলে এখানে হচ্ছে নয়, তাই তো? আর হচ্ছে হাতে এক দুই, নয়ের থেকে দুই বাদ দিলে সাত, অর্থাৎ উনআশি। উনআশি যদি হয়, এই উনআশিকে আমরা যদি বত্রিশ দ্বারা ভাগ করি, আমরা চেষ্টা করব সবচেয়ে কম ক্যালকুলেটর ব্যবহার করে অঙ্ক করা। চৌষট্টি হচ্ছে এখানে, অর্থাৎ নয়ের থেকে চার বাদ দিলে পাঁচ, সাতের থেকে এক বাদ ছয় বাদ দিলে এক, তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়ালো? দুই সমস্ত পনেরো ডিভাইড বত্রিশ। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। একটা বিষয় বলে রাখি, এখানে আমরা পুরো ডাইরেক্ট লসাগুটা করছি, লসাগু ছিল বত্রিশ। আমরা কিন্তু চাইলে এই যে বিয়োগ অংশটুকুকে আলাদা আগে যোগ করে তারপর এই যোগ পার্টটার সাথে বিয়োগ করতে পারতাম, একই কথা যেটা আমরা ক নাম্বারে করেছি। আমরা চাইলে কয়ের মতনও করতে পারি, আমরা চাইলে ক্ষয়ের মতনও করতে পারি। তো ক এবং খ ডান। এখন আমরা গ নাম্বার অঙ্কটা করব। গ নাম্বার অঙ্ক দুই সমস্ত এক বাই দুই বিয়োগ চার সমস্ত তিন বাই পাঁচ বিয়োগ এগারো যোগ সতেরো সমস্ত সাত বাই পাঁচ। এটাকে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যেমন দুই সমস্ত এক বাই দুই, এটাকে লিখতে পারি দুই দুগুণে চার আর এক পাঁচ, পাঁচ বাই দুই বিয়োগ চার পাঁচা বিশ, বিশ আর তিন হচ্ছে তেইশ, ডিভাইড হচ্ছে পাঁচ বিয়োগ এগারো যোগ সতেরো সমস্ত সাত বাই পাঁচ তাহলে যেটা আসতেছে সতেরো গুণ হচ্ছে পনেরো মানে হলো দুইশো পঞ্চান্ন যোগ হচ্ছে সাত, অর্থাৎ দুইশত বাষট্টি, দুইশো বাষট্টি ডিভাইড পনেরো। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে পাঁচ সমস্ত দুই সরি পাঁচ বাই দুই আর এদিকে যোগ দুইশত বাষট্টি ডিভাইড হচ্ছে পনেরো, আর এখানে হচ্ছে মাইনাস তেইশ ডিভাইড হচ্ছে পাঁচ বিয়োগ হচ্ছে এগারো। যে কাজটা করতে পারি, যোগগুলোকে আলাদা করে অঙ্কটা শেষ করতে পারি অথবা একসাথে লসাগু করতে পারি। তাহলে দুই, পনেরো এবং পাঁচের লসাগু কত? এটা তিরিশ হবে, কারণ পনেরো আর পাঁচের লসাগু নিশ্চয়ই পনেরো, আর পনেরো আর দুই মিলে আবার তিরিশ। তারপর একটু দেখি দুই, পনেরো এবং পাঁচ, তাহলে দুই দিয়ে তো ভাগ যাবে না, তিন দ্বারাও যাবে না, পাঁচ দ্বারা যাবে, অর্থাৎ দুই, তিন পাঁচা পনেরো আর পাঁচ একে পাঁচ, তাহলে কি দাঁড়ালো? পাঁচ দোকানে দশ, তিন দশে তিরিশ, লসাগু হচ্ছে তিরিশ। তাহলে তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো, পনেরোকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, যোগ তিরিশকে পনেরো দ্বারা ভাগ করলে দুই, দুইশো বাষট্টিকে আমরা যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুই দোকানে চার, ছয় দোকানে বারোর দুই, দুই দোকানে চার আর এক পাঁচ, অর্থাৎ পাঁচশো চব্বিশ বিয়োগ তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে ছয়, তাহলে তিন ছয় আঠারোর আট, ছয় দোকানে বারো আর এক তেরো। ওকে, মাইনাস এখানে যেহেতু কোনো হর নাই তার মানে তিরিশ গুণ এগারো, তিন এগারো তেত্রিশের তেত্রিশ আর হলো শূন্য। ওকে, এখন আমরা যদি যোগ বিয়োগ করি, এখানে পঁচাত্তরের সাথে পাঁচশো চব্বিশ যোগ, তার সাথে বিয়োগ করা হবে, এখানে বিয়োগ যেই পার্টটুকু আছে আমরা অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নেব, অথবা আমরা ডাইরেক্টও লিখতে পারি যেই মানটা আসে, কিন্তু আমরা একটু ভেঙে ভেঙে করব। পাঁচশো চব্বিশ যোগ হচ্ছে পঁচাত্তর, তাহলে কত আসতেছে? পাঁচশত নিরানব্বই, পাঁচশত নিরানব্বই। আর এখানে বিয়োগ যেই পার্টটুকু আছে অর্থাৎ আট আর শূন্য যোগ করলে আট, তিন তিন ছয় আর তিন আর এক চার, এখানে তিরিশ। ওকে, তারপরে যেটা আসতেছে যে একশো আটত্রিশ, এখানে বিয়োগ তিনশত তিরিশ, অর্থাৎ এখন এখানে যেটা হবে নয় থেকে আট বাদ দিলে এক, নয় থেকে ছয় বাদ দিলে তিন, পাঁচের থেকে চার বাদ দিলে এক, অর্থাৎ একশো একত্রিশ আর এখানে তিরিশ। একশো একত্রিশকে আমরা যদি তিরিশ দ্বারা ভাগ করি, চার তিরিশে হচ্ছে একশত বিশ, এগারো নামলো, অর্থাৎ আমাদের উত্তর চার সমস্ত এগারো বাই তিরিশ। এই হলো আমাদের উত্তর। তো অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আজকে আমরা চেষ্টা করলাম এক দশমিক চার সাত নাম্বার প্রশ্ন, যেখানে বলছে সরল করো, আমরা তিনটা সরল করলাম।
এই তিনটা সরল যদি আমরা ঠিক মতন করি, এই জাতীয় অঙ্কগুলো আসলে আমাদের কোনো সমস্যা হবে না। একটা বিষয় বলে রাখি, যখন যোগ বিয়োগ যোগ বিয়োগ এরকম থাকে, আমরা দুইটা কাজ করতে পারি, পুরোটাকে একটা লসাগু করে করতে পারি, অথবা যোগগুলোকে আলাদা যোগ করব, বিয়োগগুলোকে আলাদা যোগ করব এবং সর্বশেষে এই যোগের সাথে এই বিয়োগের যোগগুলো বিয়োগ করব। তো তোমাদের ইচ্ছা, তিনটা অঙ্কই আমরা তিনভাবে করার চেষ্টা করলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এই বিষয়ে পরীক্ষায় কিন্তু আসবেই, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী না, সপ্তম বা অষ্টম শ্রেণীতেও এই ধরনের লসাগু কাজে লাগবে। যে কোনো পরীক্ষাতেই লসাগু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভিডিওটা ভালো লাগলে, কাজে লাগলে তোমরা হোম একাডেমি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকে আর নয়, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।